আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমরা আজকে চলে আসছি মাঠে নামাজ পড়ার জন্য। যারা দেশের বাইরে বা যারা আমাদের সঙ্গে গ্রামে এসে ঈদ করতে পারলেন না, তাদের জন্যই শুধু এই ভিডিওটা দেখানোর জন্য। বিশেষ করে যারা প্রবাসে থাকেন, প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওটা উপস্থাপন করা হইল। আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কিয়ামত পর্যন্ত তাদের কবরে জান্নাতের হাওয়া চালু করে দাও। আল্লাহ, প্রবাস সহ যত রাজনৈতিক নেতৃবৃন্দের লোকেরা দোয়া চেয়েছে, আল্লাহ, অসুস্থ তাদের সবাইকে সুস্থ করে দাও। বিশেষ করে আল্লাহ তাআলা আমাদের বাবা মা, আমাদের ভাই বোন, আমাদের শ্বশুর শাশুড়ি, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, কত স্নেহের কোলে তারা আমাদের লালন পালন করেছে, নিজেরা না খেয়ে আমাদের মুখে খাবার তুলে দিয়েছে। আল্লাহ, আমাদের যাদের ওই সকল আদরের মা বাবা, আত্মীয় স্বজন দুনিয়ায় বেঁচে নাই, পরপারের যাত্রী হয়েছে আল্লাহ, তাদের সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও।
হুম।
আমি এর মধ্যে গেছিলাম নয় রোজা ধরে করে এলাম, রোজা দিয়েছিলাম খোলাই খান। হ্যাঁ, যাই না।
হ্যাঁ।
সাইকেল আসলাই না।